ওয়াহাবি সুন্নি কইরে তোরা দলাদলি বন্ধ কর, কাদিয়ানির চেলা গোলা ধরে ধরে বস্তাবর। আল কোরআনের সৈনিক যারা, এই আল কোরআনের সৈনিক যারা, ঘুমাবার আর সময় নাই। এই মুসলমানের বাংলাদেশে কাদিয়ানিদের জায়গা নাই। আল কোরআনের সৈনিক যারা, ঘুমাবার আর সময় নাই। আল কোরআনের সৈনিক যারা, ঘুমাবার আর সময় নাই। মুসলমানের বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। মুসলমানের বাংলাদেশে, আরো জোরে বলো চাই, মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে
কাদিয়ানির জায়গা নাই।
খতমে নবুয়ত আন্দোলনে জীবনটা বিলিয়ে দাও, প্রয়োজনে যুদ্ধ করে জান্নাতের টিকিট নাও। খতমে নবুয়ত আন্দোলনে জীবনটা বিলিয়ে দাও, প্রয়োজনে যুদ্ধ করে জান্নাতের টিকিট নাও, জান্নাতের টিকিট নাও। ঘুম ভাঙিয়া আই রে তোরা, বসে থাকার সময় নাই। নতুন গজব বের হয়েছে, নতুন গজব বের হয়েছে।
কাদিয়ানি সম্প্রদায়।
আল কোরআনের সৈনিক যারা, ঘুমাবার আর সময় নাই। আল কোরআনের সৈনিক যারা, ঘুমাবার আর সময় নাই। নতুন গজব বের হয়েছে, নতুন গজব বের হয়েছে। ওয়াহাবি সুন্নি কইরে তোরা দলাদলি বন্ধ কর, কাদিয়ানির চেলা গোলা ধরে ধরে বস্তাবর। ওয়াহাবি সুন্নি নবীর সৈনিক দলা দলে বন্ধ কর, কাদিয়ানির দালাল গুলো ধরে ধরে বস্তা ভর, দলা দলে বস্তা, দলা দলে বন্ধ কর, কাদিয়ানির চেলা গুলো ধরে ধরে বস্তা ভর, ধরে ধরে বস্তা ভর। কাদিয়ানি আর ইহুদি লাল কুত্তা শিয়ালের ভাই, এই কাদিয়ানি আর ইহুদি লাল কুত্তা শিয়ালের ভাই, বাংলাদেশের এই জায়গাতে কাদিয়ানির জায়গা নাই। মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। ওয়াহাবি সুন্নি ক্ষুদ্র স্বার্থে থাকতে পারে মতামত, কিন্তু কাদিয়ানির বিরুদ্ধে আজ আমরা সবাই একমত। বাইয়ে বাইয়ে ঘরে ঘরে থাকতে পারে মতামত, কিন্তু ইসকন সন্ত্রাসীর ব্যাপারে আমরা সবাই একমত। আইরে তোরা বীরের জাতি, ঘুমাবার আর সময় নাই, আহমদ শফির বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই। এই মুসলমানের বাংলাদেশে। আল কোরআনের সৈনিক যারা আইরে সবাই ছুটে আয়, আল কোরআনের সৈনিক যারা আইরে সবাই ছুটে আয়, মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। পরিশেষে আপনাদেরকে একটা কথা বলে যাই, আবুল তাবুল বাউল শিল্পী বাংলাদেশে জায়গা নাই। পরিশেষে একটা কথা আপনাদেরকে বলে যাই, এই আবুল তাবুল বাউল শিল্পী আমার দেশে জায়গা নাই। বাউল শিল্পীর পক্ষে আবার যেই দলে কথা বলিবে, খোদার কসম এই দলকে সবাই বয়কট করিবে। এই বাউল শিল্পীর পক্ষে আছে যেই দলে কথা বলিবে, খোদার কসম জনগণে তাদের বয়কট করিবে, তাদের বয়কট করিবে। ইসলামের বিরুদ্ধে যারা তাদের পক্ষে আমরা নাই, এই আল কোরআনের বিরোধী যারা তাদের পক্ষে আমরা নাই। মুসলমানের বাংলাদেশে বাউল শিল্পীর জায়গা নাই, মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। কত সুন্দর হোসনে সাওয়াত আল কোরআনের অনুষ্ঠান, এভাবে দাঁড়াই না তাকিয়া সুন্দর মতো বসে যান, ঘোরাফেরা না করিয়া মাহফিলেতে এসে যান। কিছুক্ষণ পরে তেলাওয়াত করবে শেখ কারি ইদি সাবান, ঘোরাফেরা না করিয়া প্যান্ডেলেতে বসে যায়। মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।